খুলছে জঙ্গল, জিপসি সারাইয়ের ব্যস্ততা চালকদের। তিন মাস বন্ধ থাকার পর আগামী ষোলোই সেপ্টেম্বর পর্যটকদের জন্য খুলতে চলেছে জঙ্গল। আর তাই জঙ্গল সাফারির জন্য জিপসি গাড়িগুলো এই মুহূর্তে সারাইয়ের কাজ চলছে। পাশাপাশি রং করা হচ্ছে জিপসি গাড়িগুলো। একদিকে তিন মাস বন্ধ ছিল জঙ্গল এবং অন্যদিকে সামনেই পুজো, আর এই সময় পর্যটকদের ভিড় ডুয়ার্সে উপচে পড়বে বলে মনে করা হচ্ছে। ডুয়ার্সের জিপসি চালকরা পর্যটকদের ডুয়ার্সে আসার আহ্বান জানাচ্ছেন। উল্লেখ্য, বন্যপ্রাণীদের প্রজননকালীন সময়ের জন্য ষোলো জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত পর্যটকদের জন্য বন্ধ থাকে জঙ্গলের প্রবেশ। আর এই তিন মাস জিপসিগুলি বাড়িতে এবং গ্যারেজেই পড়ে থাকে। আর যেহেতু তিন মাস পর জঙ্গল খুলছে, তাই এই মুহূর্তে জিপসি সারাইয়ে ব্যস্ততা শুরু হয়েছে, কেননা তিন মাস পর জঙ্গল সাফারি শুরু হবে।
সামনের ষোলো তারিখ, সেপ্টেম্বরের ষোলো তারিখে গাড়ি খুলবে, এই জন্য সব জিপসি সারাই করতেছি এবং কালারও করা হচ্ছে জিপসিগুলা।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
সামনেই পুজো আসছে, তো এই জন্যই জিপসিগুলা সারানো হচ্ছে।
এলাকার সব জিপসি এগুলা মোটামুটি কয়টা আছে মূর্তিতে জিপসি?
এগুলো সব মূর্তি জিপসি। মূর্তি তেত্রিশটা আছে, তেত্রিশ।
তেত্রিশটা। তো এইবার
আশাবাদী যে এবার পুজোয় হবে, ভালো ব্যবসা হবে। বুকিং তো অলরেডি শুরু হয়ে গেছে, ভালোই বুকিং হচ্ছে, তো আশা করা যায় ব্যবসা ভালোই হবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ষোলো তারিখ, ষোলোই সেপ্টেম্বর থেকে জঙ্গল খুলে যাচ্ছে।
খুলে যাচ্ছে। তো আপ-
টুরিস্টদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসুন, জঙ্গলে ঘুরুন, জঙ্গলের ইয়েতে নিয়ে যান, উপভোগ নিয়ে যান, ভালো লাগবে। তো সব কিছু দিক দিয়ে ঠিক আছে,
সব ব্যবস্থা, গাড়ি কন্ডিশন সব ঠিক করা হচ্ছে, এমনি করা হচ্ছে গাড়ি
সব ঠিক হয়ে গেছে। কালারিং করা হয়েছে, প্রায় পনেরো ষোলোটা গাড়ির মতো নতুন কালারিং করা হলো, আর সব গাড়ি এমনি সারাই করা হয়ে গেছে।
চলছে আর কি এখনো।
চলছে, এখনো চলছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনার নাম?
পাপ্পু।
ভালো।
তোফায়েল হোসেন,
আপনি কি মূর্তি এস-
আমি রোটেশন পরিচালক।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।